নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন। আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজ আমি আপনাদের পড়ে শোনাব আশালতা সিংহের লেখা গল্প ছ বছর পরে। সকালবেলা উঠিয়াই সুনীতি স্নানটা সারিয়া নেয়, কারণ কলিকাতার ভাড়াবাড়ির কলের জল সাড়ে নটা বাজিতে না বাজিতে বন্ধ হইয়া যায়। অমনি একবার মন্ত্রস্মরণ ও আহ্নিকটা সারিয়া লইলেও ভালো হয়, কিন্তু সময় হয় না। ছেলেদের মর্নিং স্কুল আরম্ভ হইয়াছে, তাহাদের স্টোভ ধরাইয়া চা করিয়া দিতে হয়। ছোট মেয়ে মালিকা এই বৈশাখ মাস হইতে শিবপুজো আরম্ভ করিয়াছে। তাহাকে হাতে হাতে সমস্ত জোগাড় করিয়া না দিলে, মন্ত্র না বলিয়া দিলে পুজোয় ভুল করিয়া বসে। সে বেচারা স্কুলের বাসের প্রথম খেপে যায়। এদিকে শিব পূজার মন্ত্র বলে, আর একদিকে সমস্ত মন উৎকর্ণ হইয়া থাকে। কোন মুহূর্তে মোটর বাসের ভেঁপু বাজিয়া উঠিবে। বেচারি স্কুলের বাসের ফার্স্ট ট্রিপের মেয়ে, অনুনয় করিয়া মাকে বলে, মা গো, এমন পূজা আর পারিনে, না হয় মর্নিং স্কুলটা হয়ে গরমের বন্ধ আসুক তখন। কিন্তু যদিও আধুনিকাকালের আধুনিক শিক্ষিতা মা, তবুও চির যুগ যুগান্তের সংস্করণ এখনও যায় নাই। মেয়ে শিব পূজা করিবে, আর সেই তপস্যার বলে সর্ববাঞ্ছিত স্বামী মিলিবে। তাই মুখে মেয়েকে সস্নেহে ভৎসনায় বলেন, তাই কি হয় মা? বৈশাখ মাস যে পূর্ণ মাস, এ মাসেই পুজো করতে হয়, নইলে আর করবে কখন? ছেলেমেয়েরা স্কুলে চলিয়া গেলে স্বামীকে আর এক দফা চা, ডিমের অমলেট ও টোস্ট দিয়া, ঠিকে জিকে বাজারের পয়সা বুঝাইয়া দিয়া, ভৃত্য রামটহলকে টেবিল চেয়ার ঝাড়িয়া মুছিয়া বিছানা তুলিয়া ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন করিবার উপদেশ দিয়া সুনীতি একটু অবসর পায়। সেদিন সেই অবসরে সেলাইয়ের কলটা পাড়িয়া মেয়ের জন্য নতুন ছাঁটের একখানা ফ্রক সেলাই করিতে বসিয়াছে। এমন সময় চাকর একখানা চিঠি দিয়া গেল। সুনীতির ছোট বোন সুধীরা লিখিয়াছে, দিদি, আমি এক মাসের জন্য শ্রীরামপুর থেকে বাপের বাড়ি এসেছি। সহজে কি আসা হতো? বাবা নিজে গিয়েছিলেন, বিশেষ করে বলায় তবে ওদের পাঠানোর মত হয়েছে। আমার বিশেষ অনুরোধ, তুমিও একবার এই সময় এসো। কতদিন তোমার সঙ্গে দেখা হয় নাই। আমার বিয়ের সময় তুমি তো ছোট কাকার নিউমোনিয়া বলে আসতে পেলে না। এখন যদি একবার আসো তবে আমার সঙ্গে ওর সঙ্গে দুজনের সঙ্গেই দেখা হয়।
সামনে ছেলেদের গরমের ছুটি, স্কুল কলেজ বন্ধ হবে, জামাইবাবুও দীর্ঘ ছুটি পাবেন। এখন যদি অন্তত কিছুদিনের জন্য তুমি না এসো তবে দুঃখিত হব ভারী। কথায় বলে রাজায় রাজায় দেখা, তবু বনে বনে দেখা হয় না। এ কথাটা তুমি মানো নাকি? তাহলে ভেবে দেখো, এখন যদি না আসো তাহলে হয়তো আর দীর্ঘকাল দেখা হবে না। চিঠিখানি পড়িতে পড়িতে সুনীতির মন সংসারের এই নিত্যকর্মের গণ্ডি পার হইয়া কোথায় কত দূরে চলিয়া গেল। মনে পড়িতে লাগিল শৈশব এবং কৈশোরকালের কত কথা। আজ ছ সাত বছর সে বাপের বাড়ি যায় নাই। যখনই যাইবে মনে করিয়াছে তখনই একটা না একটা বাধা উপস্থিত হইয়াছে। কখনো ছেলেদের পরীক্ষা, কখনো কোনো একজন খোকার অসুখ, নয়তো নিজের শারীরিক অসুস্থতা কিংবা স্বামীর কাজের ভিড়। ক্রমশ পিতৃগৃহের ছবি একটা অস্পষ্ট কল্পনার কুহেলি জালে সমাচ্ছন্ন হইয়া শুধু স্বপ্নের মতো হইয়া গিয়াছে। আজ আবার ছোট বোন সুধীরার চিঠি আসিয়া যেন সেই কুয়াশার জাল বিদীর্ণ করিয়া দিল। কত কি দৃশ্য চোখের সম্মুখ দিয়া নিরন্তর ভাসিয়া যাইতে লাগিল। সেই ভাবনা চিন্তাহীন কিশোর বয়সের দিনগুলোর ছায়াস্মৃতি ভারাক্রান্ত মনে ঘনাইয়া আসিল। মার্বেলে বাঁধানো বিস্তৃত পুজোর ঘর। এখন যেমন ছোট মেয়ে মালিকা তাড়াতাড়ি শিব পুজো সারিয়া স্কুলের জন্য প্রস্তুত হইয়াছে, একদিন সুনীতিও তেমনি গৃহ সংলগ্ন বাগান হইতে অজস্র চাপা ফুল পাড়িয়া আনিয়া একাগ্র মনে শিব পূজা করিত। তরুণ মনে কত কামনা, কত আশা জাগিয়া উঠিত। একটি ভক্তি বিনম্র সুরের সহিত কিশোরী হৃদয়ে সেই কামনা দেবতাচরণে নিবেদিত হইত। তারপর স্কুল হইতে ফিরিয়া আসিয়া গ্রীষ্মদিনে সেই ভাই বোনদের সঙ্গে আনন্দে জটলা করিতে করিতে গঙ্গা স্নানে যাওয়া। বাড়ির কাছেই গঙ্গা, সেখানে কত সাঁতার দেওয়া, কত গল্প, কত জল্পনা কল্পনা। গঙ্গার গর্ভ অবধি সুবিস্তৃত সোপান শ্রেণীর নামিয়া গেছে। তীরে বহুকালের ঝুড়ি নামানো প্রকাণ্ড এক অশ্বত্থ গাছ। অশ্বত্থ বেদিমূলে কোন এক ভক্ত বহু খরচ করিয়া বাঁধাইয়া দিয়া সেখানে এক শিব মন্দির প্রতিষ্ঠা করিয়াছে। স্নানার্থীরা স্নানের উদ্দেশ্যে যাইবার সময় মন্দিরের ঘণ্টাধ্বনি করিয়া যাইতেছে। সূর্যাস্তের রাঙা আভা পশ্চিম দিকের অলিন্দে আসিয়া পড়িয়াছে। বাগানের পুষ্পে সমাচ্ছন্ন চাপা গাছের চূড়াটা বারান্দায় রেলিঙে আসিয়া ঠেকিয়াছে। সেখানে মুগ্ধ বিধুর দৃষ্টিতে চাহিয়া থাকা কোনো কিশোরীর ছবি।
সুনীতির জীবনে আজও কি সেই মেয়েটির দৃষ্টিস্মৃতি একেবারে মুছিয়া যায় নাই? কিন্তু অতীতের পথ বাহিয়া এই স্বপ্ন দেখা হয়তো বড় মধুর, অথচ সংসারে সে সময় বড় একটা মেলে না। বাইরে ঝিয়ের উচ্চ চিৎকার শোনা গেল, মা কোথা গেলে গো? নিমকি বেলে দিতে হবে না? বামুন ময়দা মেখে সেই কখন থেকে বসে আছে, বাবুর চায়ের জল যে ফুটে ফুটে মরে গেল। চিঠিখানা হাতে করিয়া সুনীতি তাড়াতাড়ি বাহিরে চলিয়া আসিল। কিন্তু নিমকি বেলিতে, চা করিতে, পান সাজিতে, সংসারের সমস্ত খুঁটিনাটি কাজের মাঝেও আজিকার গ্রীষ্ম প্রত্যুষের এই নির্মল নীল আকাশটি তাহাকে দূর অতীতের আর এক বিমল প্রভাতের আলোতে তাহার ছোটবেলাকার ভুলিয়া যাওয়া অবহেলিত অতীতের শত স্মৃতি মাধুর্যের মধ্যে লইয়া যাইয়া ফেলিতে লাগিল। যে কোনো কারণেই হোক, এবার তাহার বাপের বাড়ি যাওয়ার পথে বড় একটা বিঘ্ন ঘটিল না। কেবল মালিকা দু একবার আপত্তি করিয়াছিল, না মা, ওদিনে যাওয়া হবে না, সেদিন যে আমাদের লীলাদি চাকরি ছেড়ে চলে যাচ্ছেন বলে স্কুলে খুব বড় ধুমধাম কাণ্ড, কেমন ফেয়ারওয়েল হবে বলে আমরা কত সব ঠিক করেছি। বারে না, আর মোটে দুদিন পরে গেলেই তো পারো, স্কুল বন্ধ হয়ে যাবে। কিন্তু মালিকার এই ক্ষীণ আপত্তিতেও যাওয়ার তারিখ বদলায় নাই। অনেকদিন পরে দুই বোনের দেখা, আনন্দের অবধি নাই। কিন্তু দুজনেই বুঝিতে পারিল, স্মৃতির সৌন্দর্যে অবগাহন করিয়া তাহারা ঠিক যে বস্তুটি পাইবার আশায় উতলা হইয়া ছুটিয়া আসিয়াছিল, ঠিক সেই বস্তুটি আর নাই। অতীত জীবনটা কল্পনার মধ্যে আছে, কিন্তু ঠিক তাহারই মাঝে ফিরিয়াইয়া যাইবার আর পথ নাই। দুই বোনে সঙ্গী সাথী জুটাইয়া গঙ্গা স্নান করিতে গেল। সুধীরা বলিল, দেখো দিদি, ওই পাথরটার উপর বসে আমরা সূর্যাস্ত দেখতাম। ওই যে বটগাছের গুড়িতে আমরা স্নান করতে এসে পাথরের কুচি দিয়ে নিজের নাম লিখে যেতাম, তোমার মনে আছে? আজকাল ওই যে কি নাম ভুলে যাচ্ছি, খুব বড়লোক একজন মারোয়ারি ঘাটের বাঁধানো সিঁড়ির পাশে কাপড় ছাড়বার ঘর তৈরি করে দিয়েছে। এসব তুমি দেখোনি দিদি, কি করেই বা দেখবে, কতদিন আসোনি।
সেই গঙ্গা, সেই অশ্বত্থ তরুমূল, বাগানের সেই চাপা গাছ, সবই সেই আছে। কিন্তু সুনীতি ব্যথিত বিস্মিত হইয়া ভাবে, সেই দিনগুলিতে আর প্রবেশাধিকার নাই। গঙ্গার জলে নামিয়া মনে পড়িয়া যায়, আসিবার সময় ঠাকুরটাকে বার বার করিয়া বলিয়া আসিয়াছে, বাবুকে যেন দুই বেলা বাজারের জলখাবার কিনিয়া আনিয়া ধরিয়ে না দেয়, দুখানা নিমকি করিয়া দিবে, পাঁপড় ভাজিয়া দিবে, হালুয়া তৈয়ারি করিতে শিখিয়াও দিয়া আসিয়াছে। কিন্তু সে হতচ্ছাড়া ঠাকুর আর কি কথা শুনিবে? এখন আর কাহাকে ভয়? জানে যে বাবু সদাশিব মানুষ, হাজার অসুবিধে হোক কথাটি কইতে জানেন না। সুধীরার স্বামী কলিকাতার আইন কলেজে পড়েন এবং তৎসহিত কোনো এক অ্যাটর্নি অফিসে শিক্ষানবিশ। কলেজ যদি বা গরমে ছুটিতে বন্ধ হইয়া গিয়াছে, অ্যাটর্নি অফিসে ছুটি মিলে নাই। সুধীরা বাগানের ছায়াঙ্কিত জ্যোৎস্নায় পদচারণা করিতে করিতে ভাবে, এই তো বাপের বাড়ি আসিবার জন্য এত ব্যস্ত হইয়াছিলাম, সেই আসিয়াছি, সবারই সঙ্গে দেখা হইয়াছে। ছেলেবেলাকার যে দৃশ্য, যে গন্ধ, যে স্মৃতি মনে মনে ভাবিয়া ভাবিয়া উতলা হইয়া উঠিয়াছিলাম, এখন তাহাদেরই মাঝে আসিয়া পড়িয়াছি। তবুও সমস্ত মন ভরিয়া নাই। এমনই কি হয়? সুনীতি অনেকদিন পর আসিয়াছে, কত বন্ধু বান্ধবেরা অহর্নিশ দেখা করিতে আসিয়াছে। ছোট ভাইরা অনেকদিন পর দিদিকে কাছে পাইয়া কত রকমের আবদার করিতেছে, তাহাদের একদিন লইয়া চড়ুইভাতি করিতে হইবে। এই গরমে? বাহ, তা হইলেই হল। গঙ্গার ধারে সেই আমবাগানের মাঝে পোড়ো বাড়িটার কথা দিদির মনে নাই নাকি? সেখানে আগে কতবার বনভোজন করা হইত, নিজের হাতে দু একটা রাঁধিয়া বাবাকে ভাইদের খাওয়ানো। সুধীরার আগে যে ভাইটি, তাহার নাম নির্মল। তাহাকে শেষবার দেখিয়াছিল তখন সেকেন্ড ক্লাসে পড়ে, এখন আর তাহাকে চেনাই যায় না। এবারে বিয়ে দিবে। শুক্লপক্ষের জ্যোৎস্নায় তাহার সঙ্গে মাঠের পথে বেড়াইতে যাইতে যাইতে কত কথা হয়, সমস্তই নতুন লাগে। এ যুগের তরুণদের প্রবল দেশাভিমানবোধ, তাহাদের আকাঙ্ক্ষা, তাহাদের ফিলোসফি নির্মলের কথাবার্তার রূপ ধরিয়া বাহির হইয়া আসে।
কি সুন্দর নিজেকে প্রকাশ করিতে পারে নির্মল। এই সমস্তই সুনীতির কাছে নতুন, কারণ বাঙালি ঘরের মেয়ে ঘরের কাজকর্ম সারিয়া যে খুব একটা পড়াশোনার ভিতর দিয়া বহির্জগতের পরিবর্তন এবং আন্দোলনের সহিত যোগ রাখিবে, সে সময় বা সে শিক্ষার সুযোগ তাহার নাই। পরিবারে যাহাদের সহিত অচ্ছেদ্য সম্বন্ধ, তাহাদের কথাবার্তা আলাপ আলোচনার ভেতর দিয়াই বাহিরের ওই প্রকাণ্ড জগৎটার ঘোমটা খসিয়া যা একটু স্বরূপ উদ্ঘটিত হইয়া পড়ে। কিন্তু সে উপায়ও তাহার ছিল না। স্বামী তাহার অনেকটা সেকেলে ধরনের, কোন এক মার্চেন্ট অফিসের বড়বাবু, মোটা টাকা মাহিনা পান, কিন্তু অত্যন্ত সাদাসিধে চাল ও নিরীহ প্রকৃতির। মানুষের মনের যে সকল সূক্ষ্ম দিক আছে, অফিসের বিরাট খাটুনির পর আর তাহা লইয়া মাথা ঘামাইবার অবকাশ পান না। সুনীতির ছেলেরা ছোট, স্কুলে পড়ে। স্কাউট, স্পোর্টস আর স্কুলের প্রাইজ এবং ফুটবল ম্যাচের কথা ছাড়া অন্য কিছু লইয়া বড় একটা আলোচনা করে না। তাই নির্মলের কথার আড়ালে আর একটা অপরিচিত জগতের সন্ধান সে পায়। অজানা এক বৃহৎ জগতের মর্মরধ্বনি যেন শোনা যায়। তিনজনে বেড়াইতে বাহির হইয়াছে। সন্ধ্যার দিকে নির্মল কিছুতেই ছাড়ে না, রোজই প্রায় টানিয়া বেড়াইতে লইয়া যায়। মাঠের ওপর ক্ষীণ চন্দ্রালোক পড়িয়া কেমন অবাস্তব মনে হইতেছে। সারি সারি ঝাউ গাছ বাতাসে আন্দোলিত হইয়া মর্মর শব্দ উঠিতেছে। সুধীরা কোনো কথায় কান দেয় নাই, কারণ তাহার মন কথার মধ্যে ছিল না। মনের মধ্যে কেবল ছিল একটা সুমিষ্ট এবং করুণ বিরহের ব্যাকুলতা। একটি গানের সুর মনের মধ্যে আনাগোনা করিতেছিল। চাঁদনি যামিনী মধুর সমীরণ। যে ভদ্রলোক দশটা চারিটা কেবল অ্যাটর্নি অফিস করিতেছে এবং বাড়ি ফিরিয়া দশ পাতা ভর্তি একখানা চিঠি লিখিয়া ফেলা ছাড়া অসম সাহসিক আর কিছুই করিতে পারিতেছে না, তাহার প্রতি ঈষৎ অনুকম্পা মিশ্রিত অভিমানে মন ভরিয়া উঠিতেছে। সুনীতি মৃদুকণ্ঠে প্রশ্ন করিল, আচ্ছা নির্মল, আজকালকার মেয়েদের সম্বন্ধে তোর কি মনে হয়? কি জানি, মাঝে মাঝে ভয় লাগে। আমাদের মেয়েরা বড় হয়ে উঠছে, তাদের যে কালে বাস সেকাল সম্বন্ধে জেনে রাখা ভালো। রেসকোর্সের প্রকাণ্ড মাঠের একটা বড় পাথরের উপর রুমাল পাতিয়া বসিয়া নির্মল কহিল, এইবারে খুব শক্ত একটা প্রশ্ন করেছ বড়দি। একালের মেয়েদের সঙ্গে আমার এমন কিছু মিশে দেখবার সুযোগ হয় নাই, কিন্তু মনে হয় ভালোবাসার ক্ষেত্রে তারা বড় স্বমনস্ক, আর একটু অন্যমনস্ক না হলে আন্তরিক সম্বন্ধ হতে পারে না। তুমি হয়তো অবাক হচ্ছ, তোমাদের যুগে ছোট ভাই এমন একটা কথা অসংকোচে দিদির সামনে হয়তো উচ্চারণই করতে পারত না। কিন্তু তুমি তো জানো দিনকাল বদলে গেছে, এ যুগে মন খুলে আলোচনা সবাই করে। তোমার প্রশ্নের উত্তরে আমার মনে হয় আধুনিককালে স্ত্রী পুরুষে অবাধ মেলামেশার ফলে মেয়েরা অনেক জায়গায় সেই নির্লিপ্ত দূরত্ব, সেই সহজ সম্ভ্রম বোধ রাখতে পারছে না। সে বোধ সমস্ত সংযম আর শালীনতার মূল কথা। সুনীতি মৃদু কণ্ঠে কহিল, আচ্ছা, মেয়েরা এই যে এত মেলামেশা করছে, এতে তাদের জ্ঞানের প্রসার হয়তো বাড়ছে, কিন্তু তাদের মনের নির্জনতা আর প্রশান্তি কি নষ্ট হয়ে যাচ্ছে না? যে জিনিসটা তাদের কাছ থেকে পুরুষেরা একান্তভাবে আশা করে। নির্মল বলল, তুমি যা বলছো সেটা আমার মনেও অনেকবার আনাগোনা করেছে, সত্যিই তাই। কারণ তোমাদের কাছ থেকে পুরুষ জাতি যা দাবি করে সেটা একসঙ্গে স্কুল কলেজে পড়াও নয়, একসঙ্গে তর্ক বা একসঙ্গে চাকরি করাও নয়। একটা সর্বব্যাপী প্রশান্তি ও স্নিগ্ধতাই তাদের সবচেয়ে বড় চাওয়া তোমাদের কাছে। সুধীরা অসহিষ্ণু কণ্ঠে কহিল, এবার বাড়ি চলো না দিদি, তোমরা দুজনে এক জায়গা হলেই শুরু হবে যত উচ্চাঙ্গের আলোচনা। এমন সুন্দর রাত্রিতে বেড়াতে এসেও কি রাজ্যের সমস্যা নিয়ে মাথা ঘামাতে ভালো লাগে তোমাদের? তাহারা বাড়ি ফিরিবার জন্য উঠিয়া পড়িল। যাইতে যাইতে নির্মল একটু ভাবিত সুরে কহিল, কিন্তু বড়দি, এই কথাটা যে কত দিক থেকে ভাবা যায়, এত উল্টোপাল্টা জিনিস রয়েছে এর মধ্যে। মেয়েদের স্বাধীনতার আরও একটা রূপ দেখা গিয়েছে দেশের কাজে তাদের নির্ভীকতায়, তাদের দুঃখ সহ্য করার অপরিসীম ক্ষমতায়। সত্যি সবটা জড়িয়ে ঠিক বুঝতে পারি নে। সুনীতি নিঃশব্দে পথ চলিতেছিল, তাহারও অবাক লাগিতেছিল। মেয়েরা এখন আর শুধু গৃহস্থলীর তদারক এবং কুটনোকোটা রান্না করিয়া জীবনটা কাটাইয়া দেয় না, তাহাদের জীবনে কত বৈচিত্র্য আসিয়াছে। অবশ্য ভালো না মন্দ এক নিঃশ্বাসে সুনীতি তাহা বলিয়া দিতে পারে না। অস্ফুট চাঁদের আলোতে রাস্তার দুপাশের গাছগুলো আলো অন্ধকারের সংমিশ্রণে কি একরকম অদ্ভুত লাগিতেছে। পিচঢালা রাস্তায় মাঝে মাঝে তীব্র হেডলাইট ঝলসাইয়া দিয়া এক একখানা মোটর গাড়ি চলিয়া যাইতেছে।
রাত্রি প্রায় একটা বাজে। সুধীরা এবং সুনীতি এক ঘরে শোয়। এখন তাহাদের গল্পের গুঞ্জন থামে নাই। অনেকদিন পরে বাপের বাড়ি আসিয়া সুধীরা ভুলিয়া গিয়াছে যে সে শ্বশুর বাড়ির বউ, তাহাকে বেশি কথা বলিতে নাই, জোরে হাসিতে নাই, অত্যধিক প্রগল্ভতা করিতে নাই। সুনীতি ভুলিয়া গিয়াছে একটা বড় সংসারের সে গৃহিণী। সকাল হইতে সংসারটাকে নিয়ন্ত্রিত করিবার জন্য নানা ভাবনা তাহাকে ভাবিতে হয়। অনেককালের পথ বাহিয়া দুই বোনে জীবনের প্রথম প্রভাতের অম্লান আনন্দলোকের তটে যাইয়া উত্তীর্ণ হইয়াছে। সুধীরা মৃদুকণ্ঠে বলিতেছে, এমন পাগলও হয় দিদি? একদিন আমি অফিস যাবার সময় ঘরে আসতে পারিনি, নিচে আটক পড়েছিলাম। শাশুড়ি গিয়ে একটা বরাত করেছিলেন, সারতে দেরি হয়ে গেল। সে কি রাগ, তিন দিন সময় লেগেছিল আমার রাগ ভাঙাতে। তারপরে সেদিনের কাণ্ডটা শুনুনি বুঝি? আঠাশে বৈশাখ আমাদের বিয়ে হয়েছিল না? ওর এখন খুব ইচ্ছে সেই দিনটা এখানে আসি। প্রায় প্রত্যেক বছরেই এই দিনটা আমরা এক জায়গায় থাকি, কিন্তু এবারে শ্বশুরের মত ছিল না। অ্যাটর্নি অফিসে রীতিমতো মাইনের মতো করে বোনাস দেয়, কামাই করা কিছুতেই চলবে না। আমিও তাই জানতুম। হঠাৎ দেখি আঠাশে রাত্রির বেলা এসে হাজির। উমা, এই প্রচণ্ড গরমে দুপুর বারোটায় গাড়ি ধরে সারা দিন ট্রেনে চরম কষ্ট করে আসবার কি দরকারটা পড়েছিল তুমিই বলো তো। কিন্তু সে কথা বলতে গেলে অভিমানের আর শেষ থাকবে না, কাজেই চুপ করে রইলেন। সুনীতি একটুখানি হাসিয়া কহিল, অনেক দিনের কথা, আমার ঠিক মনে নেই। একটা কথা মনে আছে, বিয়ের পরে উনি তখন কলকাতায় পড়তেন, আমি বাপের বাড়িতে রয়েছি। একদিন তিনটে চিঠি এলো একসঙ্গে। আমার কাকা চিঠিগুলো ডাকপিয়নের কাছ থেকে নিয়ে আমার হাতে দিতে এসেছিলেন। হেসে বললেন, তুমি কিন্তু সবাইকে হার মানালে মা, একসঙ্গে তিনখানা চিঠি আসতে আমি আগে আর কখনো দেখেছি বলে মনে পড়ে না। আমি তো লজ্জায় মরে গেলুম। কত দিনের কথা, কিন্তু মনে হয় যেন এই সেদিন। ও ঘর হইতে মা অনুযোগের সুরে একবার বলিলেন, এখনো এত রাত অবধি তোরা এত কি গল্প করছিস? রাত হয়নি নাকি? সবই যে তোদের বাড়াবাড়ি। আজই তো আর দুজনা দুদিকে পালাচ্ছিস নে, গল্প যা বাকি আছে কাল হবে।
গল্প করিতে করিতে কখন তাহারা ঘুমাইয়া পড়িয়াছে মনে নাই। ঘুম ভাঙিয়া গেল প্রবল ঝড়ের শব্দে। মাঝরাতে ঝড় উঠিয়াছে। সারাদিন জ্যৈষ্ঠের তীব্র দাহনের পর গঙ্গার ওপার হইতে বালি উড়াইয়া বৃষ্টির সিক্ত গন্ধ বহন করিয়া শোঁ শোঁ শব্দে ঝড় আসিয়া পড়িল। হঠাৎ ঘুম ভাঙিয়া উঠিয়াই সুনীতির মনে পড়িয়া গেল, এখনই রামটহলকে উঠাইতে হইবে। অফিস ঘরের শাসি দরজাগুলো আগে বন্ধ করুক। নতুন সেক্রেটারিয়াট টেবিলখানা নয়তো ধুলোয় নষ্ট হইয়া যাইবে। অফিসের যত জরুরি পত্র তার ওই টেবিলের ওপরই আছে। ঘুমের ঘোর একটুখানি কাটিতেই স্মরণ হইল, না, সে তো তার চিরপরিচিত অভ্যস্ত গৃহস্থলীর মধ্যে নাই। এ যে কয়েকদিন হইল বাপের বাড়িতে আসিয়াছে। মা ইতিমধ্যে শোরগোল করিয়া বিজলিবাতি জ্বালাইয়া সমস্ত ছেলে মেয়ে কটাকে উঠাইয়া একটা ঘরে জড়ো করিয়াছেন। বেশি জোরে ঝড় বাহিলে বা বিদ্যুৎ চমকাইলে তাহার ভয়ের আর অবধি থাকে না। নির্মলের ঘরের দরজা খুলিয়া গেল। বাহিরে আসিয়া বলিল, এসো বড়দি, পশ্চিমের বারান্দায় এসো। সেখান থেকে গঙ্গার চরের উপর কেমন বালির ঝড় বইছে, চমৎকার দেখা যাবে। পশ্চিমের বারান্দায় সুনীতি আসিয়া দাঁড়াইল। চাপা গাছের ডালপালাগুলো ঝড়ের দোলায় প্রচণ্ড দুলিতেছে। এত ফুলও কি হইয়াছে গাছটায়! তীব্র গন্ধে সমস্ত স্থানটা সুরভিত। একটুখানি গন্ধের ইঙ্গিতে কত স্মৃতি মনে পড়িয়া যায়। এই চাপা ফুল তুলিয়া ছোটবেলায় শিব পূজা করিত। বিয়ের পর প্রথম প্রথম শোয়ার ঘরে বেলাদি আর রুনুদি এই চাপা ফুল তুলিয়া সাজাইয়া দিত, বিছানায় ছড়াইয়া রাখিত। তখন গাছটা এত বড় ছিল না। বৃষ্টি আসিয়া পড়িয়াছে। গঙ্গার ওপারের বালুচর জলের ধারায় অস্পষ্ট হইয়া দেখা যাইতেছে। অতীত দিনের গন্ধ, দৃশ্য কত কথাই মনে পড়াইয়া দেয়। কিন্তু দীর্ঘ ছ বছর পরে এই শৈশবের লীলাক্ষেত্রে ফিরিয়া আসিয়া সুনীতি করুণ বিস্তৃত দৃষ্টিতে ধারাসিক্ত পৃথিবীর দিকে চাহিয়া রহিল। সমস্ত মন ব্যাকুল হইয়া আলিঙ্গন করিতে চায় জীবনের প্রথম যৌবনের সেই দিনগুলিকে।
কিন্তু মাঝখানে বিদীর্ণ রেখা পড়িয়াছে, একটা অদৃশ্য বাধা, বোঝানো যায় না, ধরাছোঁয়া যায় না, আড়াল করিয়া আছে। তাই দু চোখে স্মৃতির তুলিকা টানিয়া চাহিয়া দেখা ছাড়া সর্বত্রভাবে আগের দিনের মতো আর সেখানে ফিরিয়া যাইবার উপায় নাই। বাপের বাড়ি আসিতে সাধ যায়, কিন্তু বেশি দিন থাকিতে গেলেই মনে টান ধরে। সে মনের হাজার তন্তুতে গৃহের আকর্ষণ জড়াইয়া গেছে। মাঝরাত্রিতে ঝড়ের দৃশ্যে আগেকার মতো সমস্ত মন মুক্তপক্ষ বিহঙ্গমের মতো ছুটিয়া যাহিতে চায় না। হঠাৎ মনে পড়িয়া যায় সেই একটি পরিচিত গৃহে এতক্ষণ কি হইতেছে, চাকররা যথাসময়ে ঘর দুয়ার বন্ধ করিয়াছে কিনা, পরের দিন সকালে উঠিয়া ধুলা ঝাড়িবে কিনা, হয়তো না দেখাশোনায় কাজের কতই ত্রুটি হইয়াছে। এসব চিন্তা সর্বদাই আনাগোনা করিতেছে। আগের দিনে রহস্যময়ী সেই কিশোরীর পরিবর্তে চিন্তাক্লিষ্টা সংসার ভারাক্রান্তা এক প্রবীণা জাগিয়া উঠিয়াছে। সংসারে এই কি চিরন্তন সত্য? গল্পটি এইখানে সমাপ্ত হল। আপনারা এতক্ষণ শুনছিলেন আশালতা সিংহের লেখা গল্প ছ বছর পরে। গল্পটি আপনাদের কেমন লাগলো বা আমার গল্প পাঠ আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই লিখে জানান। যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লেগে থাকে তাহলে আশা করব লাইক শেয়ার অবশ্যই করবেন। আর এই ধরনের সুন্দর সুন্দর কাহিনী আরও শুনবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। তবে আজ এই পর্যন্ত, আমি খুব তাড়াতাড়ি আবার অন্য কোনো কাহিনী নিয়ে আপনাদের কাছে চলে আসছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।